বর্তমান Facebook এর ভাইরাল টপিক হলো কনটেন্ট মনিটাইজেশন। অনেকেই পেয়ে ফেলতেছে, মোটামুটি বিশ পার্সেন্ট লোকে অলরেডি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে ফেলছে। যাদের ফলোয়ার্স কম তারাও পাইছে, যাদের ফলোয়ার্স বেশি, কিছু সংখ্যক লোক আছে ফলোয়ার্স অনেক বেশি তারাও পায় নাই, কিন্তু ফলোয়ার্স অনেক কম তারা পাইছে। মানে বলা যাইতেছে না কারে কখন Facebook এখন কনটেন্ট মনিটাইজেশন দিয়ে ফেলতেছে। সো যারা যারা এখনও পান নাই, আজকের ভিডিওটা তাদের জন্য। কিভাবে একটা আবেদন করবেন এই মুহূর্তে, যেহেতু Facebook এ এটা ভাইরালে আছে আর যেহেতু সবাইকে দিচ্ছে, আপনিও একটা আবেদন করে রাখেন, হয়তো বা কাজেও লাগতে পারে। আর সেটা কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন, যেন আপনার মতো আরও কেউ এই আবেদনটা করতে পারে। চলুন তার জন্য দেখা যাক স্ক্রিনে গিয়ে।
তো চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর অবশ্যই আমরা চুজ করে নেবো আমাদের যে Facebook অফিসিয়াল অ্যাপসটা আছে, অফিসিয়াল অ্যাপসটা, আমরা অফিসিয়াল অ্যাপসের মধ্যে চলে যাব। এখানে যাওয়ার পর আপনার পেজ হোক কিংবা প্রোফাইল, এই যে পেজ বা প্রোফাইলের যে আইকনটা, লোগোটা দেখতেছেন, এই লোগোটার মধ্যে একটা ক্লিক করবেন। যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদিও ভিডিওটা একটু লং হবে, লং হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটা ভিডিওতেই এনাফ, অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর সেম প্রসেসে আপনার কাজগুলো আপনি করেন, যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা না থাকে, আপনার কনটেন্ট মনিটাইজেশন Facebook দিতে বাধ্য। আচ্ছা যাই হোক, তারপরে আপনারা আপনাদের প্রোফাইলের মধ্যে ক্লিক করে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে একটা ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। উপরের দিকে স্ক্রল করার পর এখানে দেখতেছেন যে মনিটাইজেশন যে অপশনটা আছে, এই মনিটাইজেশন অপশনের কর্নারে দেখেন সি অল, এই সি অল এর মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর Facebook এর যে মনিটাইজেশনের বর্তমান ইনস্ট্যান্ট অ্যাড, এই ইনস্ট্যান্ট অ্যাডের মধ্যে একটা ক্লিক করবেন। যারা কনটেন্ট মনিটাইজেশন পান না, ইনস্ট্যান্ট অ্যাড এখানে আছে, এই ইনস্ট্যান্ট অ্যাডের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতেছেন এই জায়গার মধ্যে কিন্তু আগে ইন্টারেস্ট লেখা ছিল বা এখনো আছে। আমি অবশ্যই এই যে এটা সাবমিট করছি, যারা সাবমিট করেন না এটা করে নেবেন, আর কিভাবে করতে হয় সেটা ভিডিও দেখে নেবেন, ইউটিউবে বা Facebook এ অনেক ভিডিও আছে। তো আজকের কাজটার জন্য আপনারা করবেন কি, এই যে ল্যান্ড মোড, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ল্যান্ড মোডের মধ্যে ক্লিক করার পর এটা নেটের উপরে ডিসাইড করবে, যদি নেটটা একটু স্লো থাকে একটু সময় নেবে। এই যে দেখেন Facebook এর এখানে একটা নোটিশ দিয়ে রাখছে আপনার কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, এখানে অ্যাপ্লাই করার জন্য। এই যে দেখেন আমার এই ছোট্ট করে গোল বৃত্তটা যেটা দিয়েছি, এখানে লেখা আছে ইন this form, এই ইন this ফর্মের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনারা একটু উপরের দিকে স্ক্রল করেন, দেখেন এখানে তিনটা অপশন দিয়ে রাখছে।
এই যে তিনটা অপশন দিয়ে রাখছে এখানে, ইমেল অ্যাড্রেস, তারপর আপনার Facebook ইউআরএল মানে Facebook এর লিঙ্কটা, আর others social media account. Others social media account বলতে আপনার আদার্স কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট যদি আপনার ইউটিউব থাকে অথবা আপনার পেজ বা প্রোফাইলের এই টিকটকের কোনো অ্যাকাউন্ট থাকে, মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে যেগুলো পড়ে ওইগুলোর একটা অ্যাকাউন্টের কপি লিঙ্ক লাগবে এই জায়গায়। তো প্রথমত আমি আমার যেই ইমেলটা, আমি এখানে ইমেলটা বসিয়ে দিচ্ছি। ইমেলটা বসিয়ে দিলাম। ইমেলটা বসিয়ে দেওয়ার পর আমি যে প্রথম যে Facebook টা আমার কপি করে নিছি সেটা আগেই কপি করে নিতে হবে। দেখেন এখানে যদি আপনি আগেই কপি না করে আসেন তাহলে কিন্তু আবার পুনরায় ব্যাক যেতে হবে আপনার কপিটা করার জন্য, ঠিক আছে? কপিটা করার জন্য আবার ব্যাকে যেতে হবে, তার জন্য আগেই কপি করে নেবেন। তো আমি এখানে আমার যেই Facebook অ্যাকাউন্টের লিঙ্কটা আছে সেটা আমি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের যেই কপি লিঙ্কটা দেবেন সেটা যার যেটা আছে সেটা দিবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, আমি অবশ্যই চলে যাব আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার ইউটিউব চ্যানেলের যেই কপি লিঙ্কটা আছে সেটা আমি করে নেব। তো এটা করতে গেলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকতে হবে। এখানে ঢুকে এই যে আমার চ্যানেলটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি আবার পুনরায় আগের জায়গায় চলে যাব। এখন এখানে আমার যে ইউটিউবের লিঙ্কটা এখানে কপি করে দেব, পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দেওয়ার পর এই তিনটা জিনিস আপনারা ফুলফিল করার পর এখানে দেখেন let's let's do this লেখা আছে, এই যে এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এই যে দেখেন এটার মধ্যে ক্লিক করার পর এখানে কিন্তু লেখা আছে ফর্ম সাবমিটেড সাকসেসফুল, এই যে ফর্ম সাবমিটেড সাকসেসফুল। আর আমি যে ইন্টারেস্টেড কনটেন্ট monetization পাওয়ার জন্য সেটা Facebook এর কাছে যে জানাইছি সেটা কিন্তু এখানে বলা হয়ে গেছে, যে জানানো হয়ে গেছে। এই যে thank you for your interest the Facebook content monetization beta. তো এটা করা হয়ে গেলে যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা না থাকে বা ইস্যু না থাকে, হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার কনটেন্ট monetization Facebook দেবে। এইরকম পদ্ধতিতে আপনি প্রত্যেক দিন প্রত্যেক দিন দুই দুইবার না, প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর একবার করে এরকম সাবমিট করবেন। কারণ দেখেন Facebook এর মধ্যে কিন্তু এখন কন্টেন্ট ক্রিয়েটর অভাব নেই, আপনার মতো আমার মতো এরকম সাবমিট করার লোকও অভাব নেই। হাজার হাজার লাখ লাখ মানুষ এরকম কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য Facebook এর কাছে আবেদন জানাইতেছে। অতএব আপনি প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর একবার করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই যতক্ষণ পর্যন্ত আপনি না পান।
এটা যদি আপনি করেন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কনটেন্ট মনিটাইজেশন আসবেই আসবে, যদি আপনার প্রোফাইলটা বা পেজটার গ্রো ভালো থাকে, ভিডিওর ভিউ ভালো থাকে, কোনো ধরনের কোনো ইস্যু না থাকে।
তো আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আবারও বলি, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর দোয়া রইল সবার মনের আশা পূরণ হোক, কন্টেন্ট মনিটাইজেশনটা সবাই আস্তে আস্তে করে পেয়ে যান। আল্লাহ হাফেজ।